Good evening. তো সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমিও খুব ভালো আছি। তাই তো রেডি হয়ে গেছি, যাব একটু বাজারে। তো সকলকে জানাই পদ্ম মায়ের সংসারে অনেক অনেক স্বাগত। তো আজকে এখন আমি বাজারে যাচ্ছি, কারণটা একটাই, যেহেতু ঘুরতে যাব অনেক জিনিস লাগবে, তো সেই জন্য টুকটাক করে কেনাকাটা করছি। আর মাত্র হাতে গোনা কয়েকটা দিনই রয়েছে, সেই জন্য চলে আসলাম আর লেট না করে। আর এখন যাচ্ছি একটু বাস স্ট্যান্ডে। তারামা ভ্যারাইটিস নামে একটা দোকান রয়েছে, তো ওই দোকান থেকেই আমি সব জিনিস নিই। আমার যা যা কসমেটিক্স বলুন, যা যা লাগে, তো ওইগুলো ওই দোকান থেকে নিই। আর ওই দোকানে আমার একটা ব্যাগের চেনটা কেটে গেছে, সেই চেনটা লাগাবো বলে আজকে ব্যাগটা নিয়ে যাচ্ছি। সাথে আমার একটা জিনিসও নেওয়ার আছে, তো সেটাই নেব। তো চলুন যা যাক, আর ব্যাগটাও সারিয়ে নিই, আর কি নিই আপনারাও দেখে নিন। দোকানটা আমার একদমই বাড়ির কাছে, তো বেশিক্ষণ লাগলো না, এই যে পৌঁছে গেছি দোকানটাতে। আর দোকানটা কিন্তু বেশ বড়, বেশ বড় সড়ো দোকান, আর অনেক জিনিসও রয়েছে। তো এখান থেকে পছন্দ করে আমার নিতে খুব সুবিধা হয়, তো আমি এখান থেকেই নিই। তো ঢুকেই দেখলাম এখানে শাখা বের করা রয়েছে অনেক। তো শাখাগুলো দেখতে কিন্তু খুব সুন্দর লাগছিল, একদম গোল গোল শাখা আর সরু সরু ডিজাইনগুলো একদম নতুন। তো শাখাগুলো আমি একটু নেড়ে চেড়ে দেখে নিচ্ছিলাম। আর এখানে রয়েছে তুলসীর মালা, আর দেখুন একটা কাঠের রাধাকৃষ্ণ লকেট, বেশ ভালো লাগছিল লকেটটা। আপনাদের একটু আমি ভালো করেও দেখিয়ে দিচ্ছি। এই যে রাধাকৃষ্ণ লকেট, এটা পুরো তুলসীর কাঠের ওপরেই তৈরি করা। তো এই হারটার দাম প্রায় ষাট টাকা বলছিল, ভালো লাগছিল হারটা কিন্তু। তো তারপরে এই দোকানের অনেক কিছুই রয়েছে, তো আপনাদের এক ঝলক দেখিয়ে দিই। আমার ব্যাগটাও দিয়ে দিয়েছি এখানে, আমার ব্যাগটার চেনটা ঠিক করা হচ্ছে, আর ততক্ষণ আমাকে একটু ওয়েট করতে হবে, ব্যাগটা নিয়ে চলে যাব। তো চেনটা এখানে লাগাচ্ছে, আর আমার চেনটা বেশ প্রবলেমও করছিল, তো সেই জন্য একটু কষ্ট করেই লাগিয়ে দিল। চেনটার কাছে কী একটা হয়েছিল, তো পুরো চেনটাই চেঞ্জ করতে হতো। তো খুব কষ্ট করে শুধু লকটা চেঞ্জ করে দিল, আর খুব সুন্দরভাবে ফিটও করে দিল, বেশ ভালো লাগছিলো। আর তারপরে একটা নেল পলিশের কালার দেখে আমার বেশ পছন্দ হলো, তো আমি এখান থেকে একটা নেল পলিশও নিয়ে নিলাম। আর তারপরে আমি একটা কন্ডিশনার নিয়ে নিয়েছিলাম, আর একটা সিল্ক অ্যান্ড শাইন তেলও চেয়েছিলাম, তো সেটা আমাকে দেবে, এখনও দিইনি। আর এই যে দেখুন চেনটা কি সুন্দরভাবে লাগিয়ে দিয়েছে। লকটা যদিও বা একটু অর্ডিনারি হয়েছে, কিন্তু ভালো হয়েছে, ভালো লাগছে। তো এই যে সব কিছু আমার নেওয়া কমপ্লিট হয়ে গেছে, খালি আমাকে তেলটা দেবে। তো তেলটা দিলেই এবার বিল পেমেন্ট করে আমি চলে যাব। তো এখানে দেখুন প্রচুর পরিমাণে মেকআপের জিনিস ছিল, তো দেখতে বেশ ভালো লাগছিল এই তাকটা। ওই দোকানের কাজ মিটে গেছে, আর এখন আমি চলে যাচ্ছি আরেকটু দূর। তো আরেকটু এগোলেই আমি সামনে পেয়ে যাবো একটা ফাস্ট ফুডের দোকান। তো ওখান থেকে আমি একটা নেব রোল। তো আরেকটু চলুন, তারপরেই আমি এই দোকানটাতে পৌঁছে যাব। তো এই যে দোকানটা দেখতেই পাচ্ছেন, এই দোকানে যাব। তো এখান দিয়ে যাচ্ছিলাম, তো একটা বাইক এসে হুট করে সামনে দাঁড়িয়ে পড়লো, তার জন্য আর একটু ঘুরে চলে আসলাম দোকানটায়। আর এসেই দেখলাম এখানে চাউমিন হচ্ছে। আর এনারা একদমই বাড়ির কাছে চেনা মানুষ আমাদের। তো জিজ্ঞাসা করছিল রিঙ্কি কী নিবি, তো আমি বলে দিলাম রোল নেবো। তো চাউমিনটা যতক্ষণ না হচ্ছে ততক্ষণ তো রোলটা করতে পারছে না, সেই জন্য আমি একটু ওয়েট করছিলাম আর চাউমিনটা বানানোও দেখছিলাম। তো দেখুন কী স্টাইলে চাউমিনটা বানাচ্ছে। আর এই চাউমিনটা দেখুন চারদিকে সরিয়ে রেখে মাঝখানে আবার ডিমটা ভেজে নিচ্ছে, আর এবার এই এই চাউমিনগুলোর সাথে মিশিয়ে নেবে। তো দেখতে কিন্তু খুব ভালো লাগছিল রান্না করার স্টাইলটা। এবার চাউমিনের সাথে একসাথে মিশিয়ে নিচ্ছে। তো এইটা আর দু এক মিনিটের মধ্যেই তুলে নেবে, আর তারপরেই আমাকে একটা রোল বানিয়ে দেবে। চাউমিনটা রেডি হয়ে গেছে, চাউমিনটা তুলে নিয়েছে। আর এবার আমার জন্য বানিয়ে দিচ্ছে একটা রোল। তো রোলটা করার জন্যই রুটিটা প্রথমে তেল দিয়ে ভালো করে ভেজে নিচ্ছে, আর ভেজে নিয়ে রুটিটা সাইড করে দিল। আর এবার মাঝখানে একটা ডিম ফেটিয়ে দিয়ে দিল। তো দেখতেই পাচ্ছেন এগরোল করার স্টাইলটাও বেশ সুন্দর। তো ডিমটা খুব সুন্দর করে ফেটিয়ে নিচ্ছে, আর এবার তাওয়াতে ডিমটা দিয়ে দিয়ে তারপরে রুটির সাথে ভেজে রেডি করে নেবে। তো এখন ডিমের মধ্যে দেখছি লঙ্কাও দিয়ে দিয়েছে। তো লঙ্কা দেখেই তো আমার মাথায় হাত, আমি ঝাল খুব একটা ভালোবাসি না, মানে এমনি ঝাল খাই, কিন্তু কাঁচা লঙ্কা যে মুখে পড়বে ঝাল লাগবে সেটা আমার পছন্দ হয় না। তো যাই হোক, কষ্ট করে খেতে হবে। তো এটা রেডি করে নিচ্ছে। এবার আমার জন্য শসা, গাজর, পেঁয়াজ কুচি দিয়ে দিল, তার সাথে দিয়ে দিল সস। তো সস দেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছে একটু লবণ, আর তার সাথে ওদের স্পেশাল একটা মশলা। তো মশলাটা খুবই সুন্দর লাগে, আর তার জন্য একটু ভিন্ন স্বাদের হয়ে যায় অন্যান্য আর যারা বানায় তাদের থেকে। তো তারপরে কিছু বাদাম দিয়ে সুন্দর করে এটাকে রোল করে দিল। তো আমি যেহেতু বলেছিলাম আমি বাড়ি নিয়ে যাব প্যাক করে দিতে, তো সেই জন্য দুটো কাগজ দিয়ে সুন্দর করে প্যাক করে একটা প্যাকেটে ভরে আমাকে দিয়ে দিল। আর রোলটার দাম কিন্তু নিয়েছিল পঁচিশ টাকা। তো আপনাদের ওখানে কত দাম নেয় অবশ্যই কমেন্ট করবেন। আর রোলটা কিন্তু খুবই টেস্টি করে এরা। তো যাই হোক, এবার রোলটা আমি নিয়ে নিলাম আর টাকাটাও দিয়ে এবার চলে যাব বাড়ির দিকে। বাড়ির দিকে যাওয়ার সময় হঠাৎ একটা কাকিমা ডাক দিল। তো কাকিমার একটা গোপালের সমস্ত জিনিসের দোকান রয়েছে, তো অনেকদিন দেখা হয়নি বলেই ডাকলো। আর এখানে এসে একটা সুন্দর জিনিস চোখে পড়লো, দেখো একটা ছোট্ট গপু, আর ছোট্ট গপুটা একটা সুন্দর কম্বলের জামা পরে রয়েছে। তো আমার হাতে যেহেতু এগরোল রয়েছে, তো সেই জন্য আমি ছোবো না। কাকিমা গোপালের টুপিটাও পেছন থেকে তুলে দিচ্ছিল। তো এইবার দেখুন মুখটা আরও কত মিষ্টি লাগছে। তো গোপালটাকে তো খুবই সুন্দর লাগছে, আমার গপুগুলোর কথাও মনে পড়ে যাচ্ছিলো। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এত সাপোর্ট করার জন্য। তো সামনে যেহেতু বেড়াতে যাচ্ছি, তো নানান ধরনের ভিডিও আসতে চলেছে, তো ভিডিও কিন্তু একটাও মিস করবেন না।